একজন আমাদের দেশে এই কবিরাজের ব্যবসায়ী যারা তাদের মধ্যে এক বড় বড় ব্যবসায়ী হলো জিনের ব্যবসা যে অনেকে বুঝাতে চায় যে আমার সাথে জিন আছে জিন দিয়ে আমি এসব কাজ করে থাকি তাবিজ দিয়ে আসি উঠাই নিয়ে আসি তো এরকম এক জিনের উস্তাদ জিন দিয়ে তাবিজ তোলে জিন দিয়ে নিয়ে আসি তো একবার আমাদের এলাকায় ওই জিনের উস্তাদের কাছে আমরা গেলাম গিয়ে বললাম যে আচ্ছা আমার মামা অসুস্থ দেখেন তো কি হয়েছে তো ঠিক একই চিকিৎসা দেখে যে উনি একটা কিতাব বের করছে কিতাবটা হলো আরবি গ্রামারের বই আরবি গ্রামারের ফার্সি বই সে পুরানা আমলের বই তো ওইটা তো সাধারণ মানুষ দেখলে বুঝবে না এটা কি আমি দেখেই বুঝে গেলাম যে এটা তো নাহর বই ফার্সি বই নাহর বই বের করছে আচ্ছা নাহর বই বের করে এবার জিজ্ঞেস করলো নাম কি নাম এটা বাপের এটা মার নামিটা আচ্ছা এখান থেকে না বইয়ের মধ্যে যে কথাটা নাই এই রকম একটা জিনিস সে পড়লো আমদাজি মানে আন্দাজি একটা জিনিস সে পড়লো পরে বলতেছে যে হ্যাঁ আপনার তো সর্বনাশ আপনার এক মহিলা আপনার তাবিজ করে দিছে আপনার ঘরের মধ্যে পাঁচটা তাবিজ আছে এই তাবিজ জিন দিয়ে নিয়ে আসতে হবে তো আপনার দশ হাজার টাকা লাগবে আচ্ছা ঠিক আছে তা আমি বললাম যে দশ হাজার টাকা না আপনি বিশ হাজার টাকা দেবো আপনাকে ওই তাবিজ নিয়ে আসার পরে তা আগে একটা কাজ করেন আমি ওই ওই ঘরের মধ্যে আপনি যেখানে বলেন সেখানে একটা জিনিস রাখব আপনার জিনকে দিয়ে ওই জিনিসটা নিয়ে আসবেন আগের দিন নিয়ে আসবেন পরে তাবিজ তুলিয়েন আজকে তা নিয়ে আসবেন কালকে তাবিজ তোলেন তো আমি রাখবো ঘরের মধ্যে সকালবেলায় আপনি আমাকে জিনিসটা বুঝাই দিবেন তাহলে আমি বুঝবো যে আপনার জিন এ ঠিক মতো কাজ করতেছে না হয় বুঝবো কীভাবে আপনার নিয়ে আসছে না আপনি বানাইছেন না খেয়ে নিয়ে আসছে উনি বলে যে আরে হুজুর কি বলেন এটা তো একবারে সহজ ঠিক আছে আপনি রাখবেন এবার আমাকে কিছু শর্ত সারায়েত দিল যে আপনি যে জায়গায় রাখবেন এই জায়গায় সুন্দর করে লেপে লেপে তেপে পরিষ্কার করে দিবেন কোনো মহিলা ওখান দিয়ে যাতায়াত করতে পারবে না আচ্ছা ঠিক আছে আমি বললাম যে মহিলাদের জন্য ওখান দিয়ে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করে কোনো মহিলা ওই আশেপাশে ওই রুমের আশেপাশে যেতে পারবে না তারপরে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে তারপরে কয় একটা কোরআন শরীফ রাখবে আচ্ছা ঠিক আছে কোরআন শরীফ রাখবে মানে জিন অপবিত্র জায়গায় যাবে না একবারে পবিত্র হইতে হবে তাবি জানবো যে ওই সময় জিন যাবে কিভাবে ওই সময় তো আর পবিত্র অপবিত্র লাগতেছে না যা যা শর্ত দিছে সব শর্ত দিয়ে বললো যে আপনি ওই বুধবারে এই রাখে দিবেন রাতে দুইটা তিনটার সময় আমার জিন যাই নিয়ে আসবে বাস আমি অপেক্ষা করতেছি যে জিন আসবে জিনের সাথে একটু কথাও বলবো দেখবো জিন এটা নিবে তাহলে জীবনে বিশাল অভিজ্ঞতা হলো এখন সবাই তো বয় পাইতেছে আমাকে আবার জিনে কি করে না কি করে ও বাবা এই ঘরের কাছে কিনারে যাইস না দূরে থাক জিনে আবার তোরে কি করে না আমি কিনা জিনে যাই করুক আমি একবার জিন দেখমো কিভাবে নিতেছে বসে আছি জিনের কোনো খবর নাই সকাল বেলায় গেলাম যে কই আমার ওই জিনিসটা আনছে কি না হজরে আরে কালকে তো আমি অসুস্থ ছিলাম জিন আস ইয়া করতে পারে নাই হাজিরে মিলাইতে পারে নাই আচ্ছা ঠিক আছে পরে এইভাবে উনি দশ পনেরোটা তারিখ দিছে ওই পর্যন্ত উনি হাজিরা মিলাইতে পারে নাই বুঝতে পারছেন এগুলা হলো মানে একশো পার্সেন্ট বেলকিবাজি মিথ্যা এই জিনের কথা বলে জাদুর কথা বলে এই কথা বলে সেই কথা বলে এগুলো মানুষের সাথে কিছু টাকা পয়সা কালেকশন করা মানে এগুলো একটা ব্যবসার পাঁপ বসানো এগুলোই হলো মানে জাদুর নামে জাদু এত সহজ বিষয় না জাদুর উপরে ব্যাপক পড়াশোনা করতে হয় তারপরে যা জাদু করতে পারে আপনার একটা সুস্থ স্বাভাবিক মানুষকে আপনি জাদুর মাধ্যমে অসুস্থ করবেন এটা এত সহজ বিষয় না বুঝতে পারছেন এই জন্য এটার উপরে অনার্স মাস্টার্স পিএইচডি করে আসতে হয় আপনি জাদু করার জন্য গভীর পড়াশোনা করতে হয় জাদু অনেক কঠিন জিনিস সুতরাং আমাদের দেশে জাদু করাও হয় না জাদু প্রতিহত হয় না জাদুর নামে যা কিছু হয় সেগুলো মানে মিথ্যা প্রতারণা ধোকা তবে জাদু হক জাদুকে বিশ্বাস করতে হবে আবার জাদুকে যদি কন যে জাদু নামে কিছু নেই কিছু লোকের বেলকিবাজি দেখে আপনি যদি মনে করেন যে না জাদুই নাই তাহলে ইমান চলে যাবে জাদু হক কারণ জাদু কোরআনে কারিমের এই সৌরা আল বাকার একশো দুই নম্বর আয়াত এটা দ্বারা স্বীকৃত আবার নবী সালামকে জাদু করেছেন এটা তো হাদিস দ্বারা স্বীকৃত আবার সৌরাদ আল ফালাকের মধ্যে ওয়ামিন শারিন নাফা সাতিফিল ওকাদ গিরার মধ্যে ফুৎকার কারিনীর অনুষ্ঠতা থাকে এই গিরার মধ্যে ফুৎকার বলতে জাদুকেই বোঝানো হয়েছে